আসসালামু আলাইকুম, view point টেকের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা টেলিটকের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি 32টি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। অনলাইনে আবেদন করার সময় 1/4/2024 থেকে 21/4/2024 পর্যন্ত। প্রথম ক্যাটাগরি হলো প্রধান সহকারী, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 18টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি সহ কম্পিউটার চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। দ্বিতীয় ক্যাটাগরি হলো কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদসংখ্যা 4টি। তৃতীয় ধাপ হলো 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং 60 লিপিতে প্রতি মিনিটে 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। কম্পিউটারে word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ ধাপ হলো ইনস্ট্রাক্টর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, হাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ক ডিপ্লোমা। পঞ্চম ধাপ হলো instructor for trade course, grade 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, হাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 3টি। 6 নং ধাপ হলো stereo typing machine operator, grade 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, হাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 1টি। সপ্তম ধাপ হলো 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, হাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 1টি। অষ্টম ধাপ হলো ফিল্ড সুপারভাইজার, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, হাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 20টি। নবম ধাপ হলো গ্রাজুয়েট টিচার, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680, হাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 14টি। দশম ধাপ হলো অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদসংখ্যা 57টি। 11 নম্বর ধাপ হলো ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, হাত অস্থায়ী রাজস্ব, পদসংখ্যা 31টি। 12 নং ধাপ হলো হিসাব সহকারী, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, হাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 8টি। 13 নং ধাপ হলো স্টোর কিপার, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, হাত অস্থায়ী রাজস্ব, পদসংখ্যা 4টি। 14 নং ধাপ হলো টেলিফোন অপারেটর, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, হাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 1টি। 15 নং ধাপ হলো বেঞ্চ সহকারী, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, হাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা 1টি। 16 নং ধাপ হলো নার্স, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, খাত অস্থায়ী রাজস্ব, পদসংখ্যা ৪টি। ১৭ নং ধাপ হলো কম্পাউন্ডার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, খাত অস্থায়ী রাজস্ব, পদসংখ্যা ৩২। ১৮ নম্বর ধাপ হলো গাড়ি চালক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, খাত অস্থায়ী রাজস্ব, পদসংখ্যা ২টি। ১৯ নম্বর ধাপ হলো ফটোকপি অপারেটর, গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০, খাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা ২টি। ২০ নম্বর ধাপ হলো কারিগরি প্রশিক্ষক উপজেলা, খাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা ১১টি। ২০ নম্বর ধাপ হলো কারিগরি প্রশিক্ষক উপজেলা, গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০, খাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা ১১টি। কম্পিউটারে ২টি, মোবাইল ডিভিডিতে ১টি, সেলাই উল বুননে ২টি, বাঁশ ও বেতে ১টি, বিদ্যুৎ হাউজিং ওয়্যারিংয়ে ১টি, ওয়েল্ডিংয়ে ১টি, নার্সারিতে ১টি, মৎস্য পোলট্রিতে ১টি, বাটিক বুটিকে ১টি। ২১ নম্বর ধাপ হলো হেলপার, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, খাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা ২টি। ২২ নম্বর ধাপ হলো ফিডার অ্যাটেন্ডেন্ট, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদসংখ্যা ১টি। ২৩ নম্বর ধাপ হলো আয়া, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, খাত অস্থায়ী রাজস্ব, পদসংখ্যা ৫টি। ২৪ নম্বর ধাপ হলো অ্যাটেন্ডেন্ট, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, খাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা ২টি। ২৫ নম্বর ধাপ হলো দারোয়ান, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, খাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা ৪টি। ২৬ নম্বর ধাপ হলো নিরাপত্তা প্রহরী, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, খাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা ১৫টি। ২৭ নম্বর ধাপ হলো বাবুর্চি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদসংখ্যা ২০টি। ২৮ নম্বর ধাপ হলো সহকারী বাবুর্চি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদসংখ্যা ২টি। ২৯ নম্বর ধাপ হলো মালি, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, খাত স্থায়ী রাজস্ব, পদসংখ্যা ১টি। ৩০ নম্বর ধাপ হলো পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদসংখ্যা ৪টি। ৩১ নম্বর ধাপ হলো অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদসংখ্যা ৬৭টি। ৩২ নম্বর ধাপ হলো বার্তাবাহক, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, পদসংখ্যা ৮টি। আপনারা খুব সহজে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করার ঠিকানা dss.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ১/৪/২০২৪ সকাল ১০টা থেকে শেষ তারিখ ও সময় ২১/৪/২০২৪ রাত ১১টা ৫৯ পর্যন্ত। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম আরও অনেক ধরনের জব সার্কুলার এবং টেক জাতীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক হয়ে থাকলে ফলো বাটনে ক্লিক করবেন।